একজন দরিদ্র পরিবারের সন্তান, সমুদ্র তীরের ছোট্ট একটি গ্রাম থেকে উঠে এসে নিজের মেধা আর পরিশ্রমে ভারত থেকে প্রথমবারের মতো নিজস্ব রকেট দিয়ে মহাকাশে স্যাটেলাইট পাঠাতে সক্ষম হন। তিনি ছিলেন ডক্টর APJ Abdul Kalam, একজন বিজ্ঞানী, একজন শিক্ষক, একজন স্বপ্নদ্রষ্টা। আজ জানব কিভাবে তিনি নিজের হাতেই ভারতের বিজ্ঞান ও প্রযুক্তির ইতিহাস বদলে দিয়েছিলেন। উনিশশো একত্রিশ সালের পনেরোই অক্টোবর ভারতের তামিলনাড়ুর রামেশ্বরমে জন্ম নেন আব্দুল পাকির জয়নুল আবেদিন Abdul Kalam. তার পরিবার ছিল সাধারণ। বাবা ছিলেন নৌকা মালিক, মা গৃহিণী। ছোটবেলায় কালাম সংবাদপত্র বিক্রি করতেন, যাতে নিজের পড়াশোনার খরচ চালাতে পারেন। বিজ্ঞান ও গণিত ছিল তার প্রিয় বিষয়। পরবর্তীতে তিনি মাদ্রাজ ইনস্টিটিউট অব টেকনোলজি থেকে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিগ্রি অর্জন করেন। উনিশশো আটান্ন সালে ইঞ্জিনিয়ারিং শেষ করে কালাম যোগ দেন Defence Research and Development Organisation বা ডিআরডিওতে। তবে শিগগিরই তিনি চলে যান ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন বা আইএসআরওতে, যেখানে তিনি নেতৃত্ব দেন ভারতের প্রথম satellite S L V three উৎক্ষেপণ প্রকল্পে। উনিশশো আশি সালে তার নেতৃত্বে Rohini satellite R S one সফলভাবে পৃথিবীর কক্ষপথে পাঠানো হয়। এই অর্জনের মধ্য দিয়েই ভারত মহাকাশ গবেষণার নতুন যুগে প্রবেশ করে। আইএসআরওতে সাফল্যের পর কালামকে ডিআরডিওতে ফিরিয়ে আনা হয়, যেখানে তিনি নেতৃত্ব দেন ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলোর একটিতে, Integrated Guided Missile Development Programme. এই প্রকল্প ভারতের প্রতিরক্ষা প্রযুক্তিকে বদলে দেয়। এ কারণেই তিনি পরিচিত হন Missile Man of India নামে। ডক্টর কালাম শুধু একজন বিজ্ঞানী নন, তিনি ছিলেন একজন অনুপ্রেরণার প্রতীক। তার বই Wings of Fire Ignited Minds আর তার বক্তৃতাগুলো আজও কোটি তরুণকে স্বপ্ন দেখতে শেখায়। দু হাজার পনেরো সালের সাতাশে জুলাই বক্তৃতা দিতে গিয়েই মঞ্চে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। রকেট, মিসাইল, পারমাণবিক শক্তি সবকিছুর কেন্দ্রে ছিলেন এক স্বপ্নবাজ বিজ্ঞানী। এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।